সম্মানিত ফেসবুক প্রেমী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানার অন্তর্গত কালীগঞ্জ খেওয়াঘাটে। এখানে অবশ্য আজকে ফাইনাল পানসি নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে, আর সেটি দেখানোর জন্যই কিন্তু আমরা রয়েছি শাহ আলম 0.2 ফেসবুক পেজ নিয়ে আপনাদের সাথে। আর আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং সেই সঙ্গে একটি like, comment, share করে আমাদের পেজটিকে আপনাদের বন্ধু করে নিন। এবং সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এ পাশে ও পাশে চারপাশে কিন্তু প্রচুর পরিমাণ লোকের ঢল নেমেছে আজকের এই ফাইনাল পানসি নৌকা বাইচে, যেটি অবশ্য অনুষ্ঠিত হচ্ছে কালীগঞ্জ খেওয়াঘাটে। আর আপনাদেরকে আমরা নিয়ে যাব সেই বাইচের প্রান্তে। আর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন আসলে এটাই হচ্ছে আসার মেন গেট, আর সেখান থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লোক কিন্তু আজকের এই পানসি নৌকা বাইচ দেখার জন্য দলে দলে এসে ভিড় করছে। লাভ you, আমরা চলে যাচ্ছি বাইচের দিকে। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে উল্লাপাড়া থানার কালীগঞ্জ খেওয়াঘাটে যে ফাইনাল বাইচ অনুষ্ঠিত হচ্ছে, সেটির অবশ্য সেমিফাইনাল টান আপনারা উপভোগ করতে পারছেন। আর টান টান উত্তেজনার মধ্যেই কিন্তু দুটি নৌকা ছুটে চলেছে সেই নিশান প্রান্তের দিকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকাই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। প্রচুর দর্শকের উল্লাসের মাঝ দিয়ে কিন্তু চলে যাচ্ছে দুটি নৌকা সেই নিশান প্রান্তের দিকে। এটি অবশ্য সেমিফাইনাল টান অনুষ্ঠিত হচ্ছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো ফাইনাল টানের জন্য তারা প্রস্তুত নেবে। অবশ্য এটি সেমিফাইনাল টান অনুষ্ঠিত হচ্ছে। দুটি নৌকাই কিন্তু চরম গতিতে ছুটে চলেছে সেই নিশান প্রান্তের দিকে। আপনারা দেখছেন দর্শকে দর্শকে মুখরিত কিন্তু আজকের এই কালীগঞ্জ খেওয়াঘাটের যে বাইচ অনুষ্ঠিত হচ্ছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আসলে দর্শকের উল্লাসে মাতোয়ারা, আর চারপাশে যেন মানুষে মানুষে ছড়াছড়ি, পশ্চিম আকাশে যেন সূর্য রক্তে রাঙা লাল হয়ে ডুবে যাচ্ছে। আর এখানে কিন্তু মানুষে মানুষে মুখরিত, হাজার তীব্র গরমের মাঝেও কিন্তু একটি দর্শক এখন পর্যন্ত সময় ছেড়ে চলে যায়নি এই পানসি নৌকা বাইচ দেখার জন্য। দর্শক, আপনারা দেখছেন কানায় কানায় দর্শক পরিপূর্ণ, নৌকাতে ডিঙ্গিতে হাজারো দর্শকের ঢল নেমেছে আজকের এই কালীগঞ্জ খেওয়াঘাটে। এটি অবশ্য সেমিফাইনাল টান অনুষ্ঠিত হচ্ছে, আপনারা সেটি সরাসরি আপনারা এই মোবাইলের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এটি অবশ্য শাহ আলম 0.2 এবং শাহ আলম 24 চ্যানেলের মাধ্যমে উপস্থাপনা করা হচ্ছে। এটি অবশ্য টান টান উত্তেজনার মধ্যেই কিন্তু দর্শক ইতিমধ্যেই কিন্তু দুটি নৌকায় আবার বন্দরে চলে এসেছে। এখন কিন্তু জয়ের বন্দর পরে হয়তো ফাইনাল টান অনুষ্ঠিত হবে, সেটি দেখার আশায় কিন্তু আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। ইতিমধ্যেই দর্শক সেমিফাইনালের প্রথম টান শেষ হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু জয়ের বন্দরে পৌঁছে গেল সেই স্বপ্নের তরী বাইমারা, স্বপ্নের তরী বাইমারা কিন্তু জয়ের বন্দরে পৌঁছে গেল। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এটি অবশ্য আবার দ্বিতীয় সেমিফাইনাল টান অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় সেমিফাইনাল টান, মাথাই নষ্ট। কৈবর্তগাতি ও দুরন্ত গোহালা, কৈবর্তগাতি ও দুরন্ত গোহালা কিন্তু আবার দ্বিতীয় সেমিফাইনাল টান কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, টান টান উত্তেজনা, দর্শকে দর্শকে কিন্তু মুখরিত আজকের এই সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার অন্তর্গত কালীগঞ্জ খেওয়াঘাটে, যেটি অবশ্য দীর্ঘদিন বাইচ বন্ধ থাকায় কিন্তু মানুষের মনে যে একটা ক্ষোভ, মানুষের মনে যে একটা কষ্ট জমা হয়েছিল, সেটি কিন্তু আজকে উজাড় করে নিয়েছে আজকের এই ফাইনাল বাইচে। আর আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কেউ কাউকে ছেড়ে দেওয়ার পাত্র নয়। মাথাই নষ্ট মামা, থাকেন কোথায় জানেন কি? ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেল সেই ফাইনাল টান। এটি অবশ্য স্বপ্নের তরী বাইমারা এবং কৈবর্ত গাতির মধ্যে কিন্তু ফাইনাল টান শুরু হয়ে গেছে। দর্শক, আসলে কি বলবো, বাইচের শেষ দর্শক, লাইটে লাইটে মুখরিত কিন্তু স্টেডিয়ামের মতো আলো জ্বালিয়ে সবাই, হ্যান্ড ফোন জ্বালিয়ে কিন্তু সবাই আলো জ্বালিয়ে কিন্তু এই বাইচ উপভোগ করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুরো রাতে কিন্তু এই বাইচটি অনুষ্ঠিত হচ্ছে। আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন লাইটে লাইটে মুখরিত, মনে হয় স্টেডিয়ামে খেলা দেখার জন্য দর্শক বসে আছে। সেটি কিন্তু হচ্ছে এই ফাইনাল টুর্নামেন্ট এবং ফাইনাল যে খেলাটি হচ্ছে সেটি হচ্ছে কিন্তু আজকে এই কালীগঞ্জ খেওয়াঘাটে। এখানে কিন্তু স্বপ্নের তরী বাইমারা এবং কৈবর্ত গাতির মাঝে কিন্তু ফাইনাল টান অনুষ্ঠিত হচ্ছে। আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আসলে আপনাদেরকে দেখানোর কিছু নাই, শুধু লাইট ছাড়া, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আসলে লাইটে লাইটে মুখরিত কিন্তু আজকের এই কালীগঞ্জ খেওয়াঘাটে। ইতিমধ্যেই কিন্তু সেই জয়ের বন্দরে চলে এসেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দর্শক, টান টান উত্তেজনা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনার মধ্যে কিন্তু এখনো কৈবর্ত গাতি কিন্তু এগিয়ে আছে। দর্শক, কৈবর্ত গাতি কিন্তু এগিয়ে আছে, সেই জয়ের বন্দরের দিকে কিন্তু এগিয়ে চলেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লাইটে লাইটে মুখরিত, ইতিমধ্যেই কিন্তু জয়ের বন্দরে পৌঁছে গেল সেই কৈবর্ত গাতি। মাথাই নষ্ট, সেই স্বর্ণের খনি, স্বর্ণের মুকুট আর ফুলের মালা বরণ করে নেবেন সেই কৈবর্ত গাতি কিন্তু আজকের জয়ের বন্দরে পৌঁছে গেল সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার অন্তর্গত কালীগঞ্জ খেওয়াঘাটে ফাইনাল বাইচ। মাথাই নষ্ট, সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। Love you.